মদিনাতে আমার একজন প্রেমিকা আছে, মানে আমি একজনরে পছন্দ করি। ওই সাহাবী কয়, আমার তো মদিনায় যাইতে ইচ্ছা করে না, কিন্তু আমি যদি নবীর সাথে ওই জায়গার মধ্যে যাই তাহলে আমার হিজরত হয়ে যাবে, আবার আমার প্রেমিকার কাছেও যাইতে পারবো। জোরে কন্যা উজুবিল্লাহ। হাদিসটা কিন্তু এমনই, আবার মন খারাপ করেন না। আমার নবী কি জানে কি জানে না? আমার নবী এই জন্যই বলে, ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া, কেউ যদি দুনিয়ার জন্য হিজরত করে আমি নবীর সাথে, তাহলে আমি নবীর সাথে তার হিজরত এটা গণ্য হবে না, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাবে না। সে যে দুনিয়ার জন্য হিজরত করেছে ওই দুনিয়ার সওয়াবটাই পাবে। মেশকাত শরীফের প্রথম নম্বর হাদিস, এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে রয়েছে এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। আমার নবী আপনার নবী বলেন প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। শুধুমাত্র তাই নয়, ওয়া ইন্নামা লিআমরি মানু ফামান কানা হিজরাতুহু ইলা রাসূলিহি ফাহিজরাতুহু ইলা রাসূলিহি। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, হায় রে পৃথিবীর উম্মত, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জমিনের মধ্যে নবীর সাথে অনেকে হিজরত করত, যেই সমস্ত সাহাবীরা আমার নবীর সাথে হিজরত করলো, নবীকে পাওয়ার জন্য যারা হিজরত করেছে এরা নবী পেয়ে গেছে। তারপরে আমার নবী আপনার নবী তারপরে বলেন, ওয়ামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া, আর কেউ যদি দুনিয়া পাওয়ার জন্য হিজরত করে সে দুনিয়া পেয়ে গেল। তারপরে আমার নবী বলেন, আও ইমরাতুন, কেউ যদি কোনো মেয়ে পাওয়ার জন্য, কোনো নারীর জন্য কেউ যদি হিজরত করে, ইয়াতাজাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলা হাজারা ইলাইহি। আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি কোনো নারীর জন্য হিজরত করে তাহলে তার হিজরতটা হয়ে যাবে ওই নারী পাওয়ার। জোরে কন্যা নাউজুবিল্লাহ বলেন। আমার নবী সর্বপ্রথম যখন মক্কার জমিন থেকে মদিনায় হিজরত করেন কোন দিন জানেননি? জানেন? শুধু জানেন নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করছে, এতটুকুই জানেন। কিন্তু কোন দিন? এটা ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দিন? মুহররমের 10 তারিখ আমার নবী মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করেন। ওই দিন নবীর সাথে অসংখ্য সাহাবায়ে কেরাম মদিনায় হিজরত করেন। কিছু কিছু সাহাবীর মনের মধ্যে এটা ছিল, মদিনাতে আমার একজন প্রেমিকা আছে, মানে আমি একজনরে পছন্দ করি। ওই সাহাবী কয়, আমার তো মদিনায় যাইতে ইচ্ছা করে না, কিন্তু আমি যদি নবীর সাথে ওই জায়গার মধ্যে যাই তাহলে আমার হিজরত হয়ে যাবে, আবার আমার প্রেমিকার কাছেও যাইতে পারবো। জোরে কন্যা উজুবিল্লাহ। হাদিসটা আবার মন খারাপ করেন না। আমার নবী কি জানে কি জানে না? আমার নবী এই জন্যই বলে, ওয়ামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, কেউ যদি দুনিয়ার জন্য হিজরত করে আমি নবীর সাথে, তাহলে আমি নবীর সাথে তার হিজরত এটা গণ্য হবে না, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাবে না। সে যে দুনিয়ার জন্য হিজরত করেছে ওই দুনিয়ার সওয়াবটাই পাবে। নিয়তের প্রতি বরকত প্রমাণ পাইছেন? এই জন্য বাজান, কেউ কেউ আছে নামাজ পড়ার জন্য জাস্ট শোয়া, আমি নামাজ পড়তেছি মানুষ আমার দেখতেছে। কেউ কেউ বক্তা আছে, ওয়াজ করতেছি আমার কণ্ঠ সুন্দর, মানুষ আমার ওয়াজ শুনে পাগল, আল্লাহর রাজি সন্তুষ্টি নাই। কেউ কেউ ইমাম আছে, আমি সুন্দর করে নামাজ পড়াইতেছি, আমার মুসল্লিরা আমার ভালোবাসে, আল্লাহর রাজি সন্তুষ্টি নাই। কেউ কেউ বিশ্বাস আছে, আমার লক্ষ লক্ষ মুরিদ, আমার মুরিদের অভাব নাই, মুরিদরা আমারে ভালোবাসে, আল্লাহর রাজি সন্তুষ্টি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কেউ কেউ নেতা আছে, আমার ভক্ত আমার এলাকা আছে, আমার অনেক মহব্বত করে, আল্লাহর রাজি সন্তুষ্টি নাই। কেউ কেউ দানবীর আছে, আমি দান করি, আল্লাহ আমি দানবীর, মানুষ আমাকে দানবীর বলবে, আল্লাহর রাজি সন্তুষ্টি না। এই জন্য নিয়তের উপর বরকত। কথা বলেন ঠিক কিনা বলেন?